Hey my sweet souls, কেমন আছো সবাই? কালীরূপে সকলকে স্বাগত। তো চলো দেখা যাক আজকে কি রিডিং হয়, কি আসে আমাদের সাবজেক্ট। তো কানেক্ট হয়ে যাও আমার সাথে তাড়াতাড়ি করে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে, যদি ফেসবুকে দেখছো পেজটা ফলো করে নাও, নিয়ে আমার সাথে কানেক্ট হয়ে যাও। তো চলো যাবো রিডিংয়ে। যদি কেউ চাও পেড রিডিং, Personal reading নিতে, তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর চাইলে আমার Instagram টা ফলো করে নিতে পারো, ডেসক্রিপশানে পেয়ে যাবে। যারা ফেসবুকে দেখছো পেয়ে যাবে কমেন্টে, পিন কমেন্টে। ওকে, চলো দেখা যাক কি আসছে আমাদের জন্য বার্তা। এই মুহূর্তের সিচুয়েশন দেখব। ওকে, ওয়ান্স মোর। চলো, ওকে, চলো বটম অফ the deck থেকে যেটা মনে হচ্ছে যে লাভ রিডিংই হতে চলেছে। সো কিং অফ কাপস আমাদের বটমে চলে এসছে, Ace of Pentacles with Six of Cups, এখানে Seven of Cups with Five of Pentacles. Okay, আশা করি কার্ড ভিজিবল, এবার ভিজিবল তো? ওকে, ওকে, সো এই মুহূর্তে সিচুয়েশন অনুযায়ী আমার যেটা মনে হচ্ছে, একটা মানুষ, তার সামনে প্রচুর অপশান ছিল একটা সময়, তার সামনে প্রচুর কিছু সাজানো গোছানো ছিল, এবং সেই জায়গা থেকে তার এমন একটা বড় সড়ো ভুল হয়ে যায় যে সে সব কিছু হারিয়ে ফেলে। ঠিক আছে, এটা তুমি হতে পারো, তোমার পার্সন হতে পারে।
এই মানুষটা প্রচুর সেন্সিটিভ, প্রচুর ইমোশনাল, এবং এই ইমোশনাল হয়ে গিয়ে এই মানুষটা নিজের ক্ষতি করে। ওকে, তো একটা অনেক পুরনো এটা কিছু একটা ঘটনা, ইভেন্ট, ইয়া ওল্ড, একটু পুরনো। তো সেইখানে গিয়ে একটা মানুষ, এটা তুমি বা তোমার পার্সন, এমন একটা ভুল ডিসিশন বা ভুল চয়েস নিজের জন্য করে ফেলেছে, আজকে দাঁড়িয়ে কিন্তু তার কাছে কোনো দরজা খোলা নেই। তার কাছে দরজা বন্ধ, চাবি তার কাছে, বাট তাও তার দরজা খোলার উপায় নেই। সে এমন একটা পর্যায়ে আজকে পৌঁছে গেছে নিজের ভুলে। ওকে, খুব খুব কষ্ট পাচ্ছে একটা মানুষ বলবো এখানে, ভীষণ ইনসিকিউরিটি রয়েছে তার চারিদিকে, মানে এরকম অবস্থা যে তুমি মানে যেটা যদি তোমার পার্সন হয়, তার যদি আমি বিচার করছি, তো সেই ক্ষেত্রে দেখতে গেলে সে যে কোনো মুহূর্তে তোমায় হারিয়ে ফেলতে পারে, সে যে কোনো মুহূর্তে তো সব কিছু শেষ হয়ে যেতে পারে। এই সিচুয়েশানটা কিন্তু সে খুব ভালো করে বুঝতে পারছে, ভীষণ ভালোবাসা ফিল করছে, ভীষণ মিস করছে তোমাকে, ঠিক আছে? মিসিং এনার্জি কিন্তু ভরে ভরে রয়েছে এই রিডিংয়ে। ওকে, ভীষণ, দেখো এই কার্ডটা দেখলেই বুঝতে পারবে মিসিং এনার্জি, ঠিক আছে? একটা মানে পুরনো স্মৃতি আহরণ, মানে এরা আগে এরকম ছোটবেলায় ছিল আর কি, তো সেই জায়গাটা মিস করা। সো ইয়া, কিন্তু এখানে থার্ড পার্টির গল্প অবশ্যই রয়েছে, থার্ড পার্টির গল্প অবশ্যই রয়েছে, এখানে বেরিয়ে এলো। এবং সেই ক্ষেত্রেই হয়তো মানে যেহেতু এ একটা অন্য কোনো চয়েস করে নিয়েছে নিজের জন্য, বা এর একটা ভুল পদক্ষেপ নিয়ে নিয়েছে নিজের জন্য, এই মুহূর্তে এর কিছু করার নেই। এই মুহূর্তে ফেরত আসা বা এই মুহূর্তে আরেকটা মানে নিজের ভুলটা শোধরানো, সেই জায়গাটাই নেই, ঠিক আছে? মানে ও চাইলেই দরজা খুলতে পারে, চাবি ওর কাছে, বাট ওর উপায় নেই যে ও চাবিটা খুলবে, চাবিটা ধরবে ও হাতে করে। ওকে, তো চলো এই মুহূর্তে কি সিচুয়েশন সেটা একটু দেখে নেব। ও সরি, এই মুহূর্তে সিচুয়েশন দেখলাম, এবার দেখা যাক যে আগামীতে কি হতে চলেছে। চলো নেক্সট এপিসোড কি এক্ষেত্রে।
ওকে, তবে একটা কথা বলবো, তুমি হও আর এই মানুষটাই হোক, এই এনার্জিটা যার দেখলাম ভীষণ ভীষণ দর্দনাক যাকে বলে, মানে যন্ত্রণাদায়ক একটা পরিস্থিতিতে পড়ে রয়েছে, ঠিক আছে? এবার কারণ বা সবটা আমি ডিটেলসে জানবো। Yeah, Eight of Cups, Eight of Wands, আচ্ছা, Four of Swords, at the bottom of the deck is King of Pentacle. Okay, so এখানে এই মানুষটা কিন্তু নিজের ইচ্ছায় বেরিয়েছে সম্পর্ক থেকে, নিজের ইচ্ছায় দূরে চলে গেছে একটা রিলেশন থেকে, ঠিক আছে? কমিউনিকেশন বন্ধ করে দিয়েছে এবং অতি অতি তাড়াতাড়ি, আমার যেটা মনে হচ্ছে খুব ফাস্ট একটা ডিসিশনে এসছে, খুব ফাস্ট একটা সম্পর্ক থেকে নিজেকে বের করে নিয়েছে। ওকে, একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এটা পেন্টাকলসের কার্ড, ঠিক আছে, এবং কিং, মানে এ চেঞ্জ হওয়ার মানুষ নয়, ঠিক আছে? এ নিজেকে, নিজের মনটা, ধরো একটা মানুষকে যদি এ ভালোবেসে ফেলে না, তো এ আর জীবনে কাউকে ভালোবাসতে পারবে না, সেই জায়গাটা এ কাউকে দিতে পারবে না। এ এরকম একটা মানুষ, কিং অফ পেন্টাকেল। আর এর তলায় এমপ্রেস, দেখো, মানে এর যদি কাউকে এই এমপ্রেসের জায়গাটা দিয়ে দেয়, আমার যেটা মনে হচ্ছে তোমাকে দিয়ে দিয়েছে, তো এই জায়গাটা কেউ নিতে পারবে না এই দুনিয়ায়। সে তাকে যতই ভালোবেসে ফেলুক, সে তার জন্য যতই করুক না কেন, তার কাছে সে কুইন হবে, বাট এমপ্রেস হতে পারবে না। অ্যান্ড এরপর দেখো ফোর অফ পেন্টাকল, সে ধরে বসে রয়েছে তোমাকেই। সে যে কোনো সিচুয়েশানে থাকুক না কেন সে ধরে বসে। আমার যেটা মনে হচ্ছে এ নিজের ইচ্ছায় এই সম্পর্ক থেকে বেরিয়েছে, এটার কোনো না কোনো কারণ কিন্তু আছে। চলো দেখা যাক যে এ কেন এই রিলেশনটা ব্যাক করছে না, বা এইখানে মানে ব্যাক করার যে আমি প্রথম থেকে যেটা বলছি যে উপায় নেই, এটা কেন? নাইন অফ কাপস, আচ্ছা, with okay, Hierophant in reverse. So এখানে না এর প্রচণ্ড প্রেশার রয়েছে, ঠিক আছে, ফ্যামিলি প্রেশার আমার যেটা মনে হচ্ছে বেশিটা। সো নয়তো এই যে বললাম ভুল চয়েস একটা করে নিয়েছে, সেই চয়েসটা ওর বিয়ে করা, কাউকে বিয়ে করা বা জীবনে আনা, এবং তার একটা প্রেশার হতে পারে যদি সেটা না হয় আদারওয়াইজ, কিন্তু এটা এর ফ্যামিলি। এবং আমার যেটা মনে হচ্ছে এই কার্ডটা দেখে যেটা আমার মনে হচ্ছে যে ভীষণ ভীত, ভীষণ ভয়ে রয়েছে এই মানুষ, যে মানে এতটা প্রেশার ও নিতে পারছে না, ও অসুস্থ হয়ে পড়ছে, দেখতে পাচ্ছ, ভীষণ ভীত এবং অসুস্থ। ওকে, তো এ না মনে মনে দেখো তোমাকে ধরে রয়েছে, মনে মনে তোমাকে তোমার জায়গাটা ও কাউকে দেয়নি, কিন্তু তোমার কাছে ফেরতও ও আসতে পারছে না কোনো রকম প্রেশারে, কোনো রকম এমন মানুষের প্রেশারে যাকে ও ভীষণভাবে মানে। বিশেষ করে আমার যেটা মনে হচ্ছে ওটা ওর ফ্যামিলি কার্ড। এবং আরেকটা এখানে জিনিস বেরিয়ে এসেছে, সেটা হচ্ছে নাইন অফ কাপস, যেটা আমাকে বলে দিচ্ছে যে হয়তো ওর লাইফে কিছু একটা অ্যাম্বিশন আছে, যে জায়গাটা তুমি মানে তোমাকে প্রায়োরিটি দিলে বা তোমার কাছে ফেরত এলে এই জায়গাটা পুরোপুরি ও হারিয়ে ফেলবে, এবং এই জায়গাটা যাতে হারিয়ে না ফেলে সেই মানে সেটার জন্য ওর ফ্যামিলি প্রেশার রয়েছে প্রচুর। ওকে, এবং ভীষণভাবে আমার ভীষণ এনার্জিটা আজকে যা ফিল হচ্ছে না তোমাকে, মানে ভীষণ রোম্যান্টিক এনার্জি ফিল হচ্ছে আমার, যেটা মনে হচ্ছে না তোমরা একসাথে একটা খুব রোম্যান্টিক টাইম কাটিয়েছো। লাইক আমি লিটারালি দেখতে পাচ্ছি একটা জিনিস আমি শেয়ার করছি, আমি জানি না কার সাথে যাচ্ছে, লাইক হয় না সেই রঙিন ক্যান্ডেল, আমার হচ্ছে ওরকম ক্যান্ডেল লাইট নাইট তোমরা কাটিয়েছো কোথাও, মানে একসাথে, মেবি ড্রিঙ্ক করে একসাথে বা আদর করে দুজন দুজনকে খুব ক্লোজ এসছো তোমরা, এরকম একটা সুন্দর রঙিন সন্ধ্যা বা রাত। ওকে, যখন তোমাদের, আমার মনে হচ্ছে যখন তোমরা দুজন দুজনের লাইফে ছিলে, সেই মোমেন্টটা তোমাদের কাছে অদ্ভুত ছিল। মানে তোমরা যেন মানে এটা হয়তো তোমরা দুজন দুজনকে বলতে যে এই সময়টা বোধহয় আর ফিরে আসবে না, এই যে সময়টা আমরা কাটাচ্ছি এটার মতো সময় আমরা জীবনে পাইনি এবং এটার মতো সময় হয়তো আর জীবনে আমরা ফিরেও পাবো না, এবং সেটাই তোমাদের লাইফে ঘটে গেছে। সেই জীবনটা, সেই মোমেন্টটা যেটা তুমি যেভাবে মিস করছো, এই মানুষটাও সেমভাবে কিন্তু একটা যন্ত্রণায় রয়েছে এবং বুক ফাটা আর্তনাদ যে কিন্তু মুখের মধ্যে চেপে রয়েছে। এ কাউকে বলতে পারে না কিন্তু এই কষ্টটা। তুমি মেবি বলে ফেলো, তুমি তাও বলে ফেলো, ঠিক আছে, আমি বলবো তুমিও চাপা, ঠিক আছে, বাট তুমি তবু বলে ফেলতে পারো, এই মানুষটার বলার কোনো জায়গা নেই because of this pressure. এর অনেক প্রেশার, এর অনেক রেসপন্সিবিলিটি, এর অনেক চাপ জীবনে এই মুহূর্তে। ওকে, সো দেখবো আরেকটু কারণটা কি তোমাদের। Two of Swords, okay, with Five of Cups. So এখানে একটা প্রচণ্ড খারাপ ডিসিশন, এই যে প্রথমেই বললাম খারাপ কেউ একটা ডিসিশন নিয়েছে এবং সেই ডিসিশনে কিন্তু একজন আফসোস করছে। আমার মনে হচ্ছে ভীষণভাবে আজকের গল্পটা দেখে যে এই মানুষটা তুমি চলে আসার পর বা তুমি একে ছেড়ে আসার পর বা তোমাদের মধ্যে একটা ঝামেলা হওয়ার পর, কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হওয়ার পর এ কিন্তু একটা ডিসিশান নেয়, এর লাইফে একজনকে নিয়ে আসে, ওকে, এবং জীবনটা নতুন করে শুরু করে। এটা না ভেবেই যে তোমার সাথে আবার হয়তো তার ভাব ভালোবাসা হয়ে যেতে পারে, আবার হয়তো একটা নতুন করে সুযোগ তোমরা দিতেও পারো দুজন দুজনকে, বাট এ সেটা সেই সময় রাগ হয় না, মানুষের রাগ হোক, মানুষের অভিমান হোক, জেদ হোক, ইগো হোক, যাই হোক, সেই জিনিসটা সেই সময় একটা ডিসিশন নেয় যে না, আর একে কোনো আমি সুযোগ দেব না এবং আমি কোথাও একটা নিজের আলাদা একটা জগৎ ক্রিয়েট করবো, এবং সে সেটা করেছে। করে কিন্তু আজকে ভীষণ ভীষণভাবে পছতাচ্ছে। এটা প্রচণ্ড একটা গিল্ট, আফসোসের কার্ড। সো আজকে তার এই চাপা কান্না ছাড়া কিন্তু কোনো সুযোগ নেই।
কেন? কারণ পেজ অফ সর্ডস দেখো, ভীষণভাবে আজকে ও জেনেছে কিছু জিনিস, মেবি তোমার সম্পর্কে, মেবি কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং তোমাদের মধ্যে ছিল, যেটা ভুল ধারণা ওর মনে ছিল, সেই জিনিসগুলো ক্লিয়ার হয়েছে। এবং সেই জিনিসগুলোর থেকে হয় না পর্দা সরা, পর্দা সরে না যখন সামনে সত্যিটা আসে যে আচ্ছা এই ম্যাটার ছিল, আচ্ছা আমি তাহলে এতটা ভুল বুঝেছিলাম, মানে এখন আর ওর চুল ছিঁড়ছে, বুঝতে পেরেছো? মানে এই যে এটা হচ্ছে সার্চিং, মানে কিছু জানা, কিছু জ্ঞান সঞ্চয় করার কার্ড। সো এই জায়গাটা লাইফে আসার পর না আরও আফসোস করছে, আফসোস তো ছিলই, কিন্তু যখন তোমার সত্যিটা এর সামনে এলো না, এর কাছে আর কিছু মানে পায়ের তলায় যেন মাটি সরে গেল। এবং আজকে আমি প্রথম রিডিংয়ের ফার্স্ট থেকে যে এনার্জিটা পাচ্ছি, যে ভীষণভাবে একটা যন্ত্রণাদায়ক পরিস্থিতি। দেখবে আমাদের, দেখো আমাদের অনেক রকম ফিলিংস আছে অ্যাকচুয়ালি, রাগ আছে, ভালোবাসা আছে, গিল্ট আছে, তার মধ্যে শোক আছে, কেউ চলে গেলে, কেউ মারা গেলে আমরা যে দুঃখটা পাই সেটা একরকম ফিলিংস। কারোর ওপর প্রচণ্ড রাগ হচ্ছে, মানে এরকম রাগ হচ্ছে যে তাকে মেরেই ফেলবো, মানে এইটা একটা আলাদা রকম ফিলিংস। অভিমান, কেউ খুব কষ্ট দিল, কারোর কোনো কর্মে আমরা খুব কষ্ট পেলাম, সেটা একটা আলাদা রকম অনুভূতি। কেউ চিট করলো, মানে একটা বিশ্বাস ভাঙা, সেটা একরকম একটা ফিলিংস। কারোর প্রতি ভালোবাসা, কারোর প্রতি বয়ে যাওয়া, কারোর ভালো চাওয়া, এগুলো একটা একরকম ফিলিংস। সব থেকে যে বাজে ফিলিংস আমাদের হয় সেটা হচ্ছে গিল্ট বা আফসোস। ঠিক আছে, যে কাজটা, যে ভুলটা আমরা নিজে করি এবং সেইটা শোধরানোর যখন কোনো জায়গা থাকে না, ওই আমাদের মাথার চুলগুলো ছেঁড়া ছাড়া কোনো উপায় থাকে না যে এটা আমি কি করলাম, এটা আমি কেন করলাম। এইখানে আর কোনো কথা হয় না এরপর। এটা আমাদের সবথেকে বড় শাস্তি আমাদের ভুলের, পাপের, কর্মা বলতে পারো, ওই গিল্ট, যখন আমরা নিজেদের ভুলটা বুঝতে পারি। আর সেই যন্ত্রণায় কিন্তু এই মানুষটা এই মুহূর্তে ভুগছে। ওকে, আমার মনে হচ্ছে এই মানুষটা, দেখো আমার যেটা মনে হচ্ছে যে এর একটা বাউন্ডারি কেটে রেখেছে, এরা খুব একা, এ যার সাথেই থাকুক না কেন, হয়তো মেবি তোমার সাথে কথাও হয় না, আমার মনে হচ্ছে নো কন্ট্যাক্ট জোন। যার সাথেই আছে তার সাথেও কিন্তু এর খুব একটা যোগাযোগ নেই। চারিধারে একটা বাউন্ডারি কাটা আছে, যে বাউন্ডারির মধ্যে কিন্তু কারোর ঢোকার কোনো রুলস নেই। যে বাউন্ডারির ভেতর একমাত্র হয়তো তুমি কোনোদিন ঢুকতে পারতে, বাট আজকে যেহেতু তুমি পারছো না ঢুকতে, কাউকেও ঢুকতে দেয় না। এমনকি ওর লাইফে যে আছে এই মুহূর্তে প্রেজেন্টে যদি কেউ থাকে, সেও না, তারও সেই অনুমতি নেই যে এই বাউন্ডারির ভেতর ঢুকবে। ওকে, আমার মনে হচ্ছে ওকে ভীষণ কন্ট্রোল করার চেষ্টা হয় এবং ও সেটা দেখায় যে আচ্ছা চলো আমি তোমার কথা মতোই চলছি, কিন্তু আদেও সেই কন্ট্রোল করার সুযোগও দেয় না, because আমার মনে হচ্ছে নিজের জগৎটাকে আরও বেশি যন্ত্রণাদায়ক করে রেখেছে। কিছু অভিমান, কিছু আফসোস, সব মিলিয়ে মিশিয়ে আগামীতে কি হতে চলেছে এই রিলেশন, এটা দেখব। Wow, <laughs> my goodness, star, oh wow, number 17 important হতে পারে, কারোর ডেট অফ বার্থ ওর কোনো তারিখটা কোনো ইম্পর্টেন্ট কিছু হতে পারে এই সংখ্যাটা। ওয়াও, স্টার মানে আশা, স্টার মানে উম্মিদ, স্টার মানে light, justice. Oh wow, king of swords and bottom of the deck is high priestess. Wow, আমার যেটা মনে হচ্ছে দেখো, তোমাদের রিলেশনটা এটা ডিভাইন কাউন্টারপার্ট তোমার, ঠিক আছে? Because এটা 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 স্বাভাবিক রিলেশন নয়। This is কি বলবো, তোমরা ডিভাইনলি তোমাদেরকে তৈরি করা হয়েছে তার নিজের হাতে। ওকে, হয় না যে কোনো কোনো রিলেশন এমন হয় যেটা বাকি রিলেশনগুলোর সাথে তুলনা করা যায় না। তোমার লাইফে 5 জন এলো, তোমার লাইফে 10 জন এলো, একটা রিলেশন থাকবে যেটার সাথে তুমি বাকিগুলোকে কম্পেয়ার করতে পারবে না, মানে সেটা আলাদাই। তো এরকম একটা সম্পর্ক আমি যেটা দেখতে পাচ্ছি, এটা মানে ডিভাইন যেন নিজের হাতে করে তোমাদেরকে বানিয়েছে, মানে একে এর জন্য বানাচ্ছি, একে এর জন্য বানাচ্ছি, এরকমভাবে বানানো হয়েছে তোমাদেরকে, ঠিক আছে? তো এই রিলেশন আমরা যেটা দেখতে পাচ্ছি, জাস্টিস আসবে। যদি এর তরফ থেকে কোনো ভুল থাকে, যদি তোমার তরফ থেকে কোনো ভুল থাকে, যাই থাকুক না কেন, একটা ব্যালেন্সে কিন্তু সিচুয়েশান আসছে এবং সেই আশা তুমি করতেই পারো। স্টার মানে বুঝতে পারছো, আশার আলো। ওয়াও, আমি এরপর আর কি বলবো। বাট এখানে কিং অফ সর্ডস রয়েছে। সো এখানে না ইমোশন ব্যাপারটা একটু কন্ট্রোল তোমাকেও করতে হবে এবং হয়তো এই মানুষটাও করবে। এবং ভবিষ্যতে আমি যেটা দেখতে পাচ্ছি যে সিচুয়েশান যাই থাকুক না কেন, যে কোনো সিচুয়েশান, সেটা থার্ড পার্টি থাকুক, সেটা প্রেশার থাকুক, রেসপন্সিবিলিটিস থাকুক, সেটা দুতরফেই আমি বলছি, যাই থাকুক না কেন, একটা জাস্টিস এখানে সার্ভ হচ্ছে, একটা ব্যালেন্স এখানে ক্রিয়েট হচ্ছে এবং একটা আশার আলো তোমরা দেখছো, কোথাও একটা লাইট আসছে। যে অন্ধকার এই মুহূর্তে জীবনে ঘনিয়ে রয়েছে, সেই অন্ধকারটা কেটে কিন্তু আলো জাগছে, ঠিক আছে, এই রিলেশনের মধ্যে। ওকে, তো কিন্তু আমি বলবো না যে এইখানে ওই মাখো মাখো ব্যাপারটা তোমরা মানে পেতে চলেছো, বা এইটা এই মুহূর্তে আমি বলতে চাই না। বাট অবশ্যই এই রিলেশনে যেহেতু দেখো অনেক কিছু ঘেঁটে গেছে, ঠিক আছে, এই রিলেশনের কিছু ঘেঁটে গেছে, সো তার দিক থেকেও সে যন্ত্রণা পাচ্ছে, তোমার দিক থেকেও তুমি যন্ত্রণা পাচ্ছ। তো এটা বলতে পারি আমি এই কার্ডটা দেখে যে এই যন্ত্রণাটা লাঘব হচ্ছে কিছুটা হলেও, ঠিক আছে। বাট তুমি যদি বলো যে না আগের জায়গায় আমি ফিরবো, তো সেটা আমাকে এই কার্ডটা যেন বলে দিচ্ছে যে সেই ইমোশনের জায়গাটা কিন্তু আর নেই, সেই জায়গাটা যেটা আগে ছিল দেখো মানে তোলপাড় হয়ে গেছে, অনেক কিছু তোলপাড় হয়ে গেছে। সো সেই জায়গাটা কোনো কোনো জায়গা এমন আছে যেটা যেমন তীর একবার বেরিয়ে গেলে না সেটা আর ওই ধনুকে ফেরে না, ফেরানো যায় না। কথা মুখ দিয়ে বেরিয়ে গেলে সেরকম কেউ সেটাকে আর নিজের মধ্যে আনতে পারে না, সে সবাই শুনে ফেললো মানে শুনে ফেললো, ঠিক আছে। সেরকমই কিছু জিনিস হয় যেগুলো পরিস্থিতি চেঞ্জ করে দেয়, সেই জিনিসগুলো আর তুমি সেই জায়গা মতো পাবে না অবশ্যই। বাট অবশ্যই এই রিলেশনে আমার মনে হয় যদি ইমোশনটা একটু কন্ট্রোল করে নাও তোমরা দুজনেই, একটা জাস্টিস একটা ব্যালেন্স কিন্তু সম্পর্কে আসতে চলেছে এবং তোমাদের এই পেনফুল সিচুয়েশানটা কিন্তু লাঘব হতে চলেছে। এটা ভগবানের আশীর্বাদ আমি বলবো, এই হিসাবে নাও, পজিটিভিটি থেকে নাও অ্যান্ড ক্লেম করো। রিডিংটা ক্লেম করার জন্য অবশ্যই কমেন্টে গিয়ে লাভ দিয়ে দাও। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে অন্য আড্ডায়, সাথে তোমরা এবং শ্রী।